আমরা সকলেই জানি কবি জীবনানন্দ দাশের লেখা অত্যন্ত জনপ্রিয় একটি কবিতা হল এখানে আকাশ নীল। কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। উনিশশো সাতান্ন সালে রূপসী বাংলা কাব্যটি প্রকাশিত হয়। কবিতায় মোট চোদ্দটি পংক্তি রয়েছে। নীলাভ আকাশ জুড়ে সজনার ফুল ফুটে আছে, আছে তার রং যেন হিমের মতো সাদা। এছাড়াও সেই রঙকে কবির মনে হয়েছে আশ্বিনের আলোর মতন স্নিগ্ধ। কবিতায় মাস হিসেবে রয়েছে আশ্বিন মাসের কথা। কবিতায় পাখি বলতে রয়েছে কাক আর কোকিলের কথা। কবিতায় ফুল হিসেবে রয়েছে সজিনার ফুল আর আকন্দ ফুলের কথা। কবিতায় পতঙ্গ রয়েছে ভীমরুল। কবিতায় ফল হিসেবে কাঁঠাল, জাম, লিচু, আমবনের কথা রয়েছে। আর রয়েছে মনসামঙ্গল কাব্যের বেহুলার কথা, চণ্ডিকামঙ্গল কাব্যের ধনপতি, শ্রীমন্ত ও লহনার কথাও রয়েছে। কবি মুকুন্দ চক্রবর্তীর কথা রয়েছে, যিনি দ্বিপ্রহর বেলায় তার যে চণ্ডিকা মঙ্গল কাব্য তা লিখছিলেন এবং কোকিলের ডাকে বারবার তার লেখায় বাধা পড়ছিল। নদী হিসেবে রয়েছে গাঙ্গুরের কথা, বেহুলা ভেসে যাচ্ছিল সন্ধ্যার অন্ধকারে। কবিতায় কোকিল শব্দটি রয়েছে চারবার।